আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং ঈদের আগে আপনাদেরকে আরেকটি নতুন ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো মূলত আমাদের ঈদের পরের কালেকশন। ভাবছিলাম কিছুদিন পরে আপনাদেরকে ভিডিও দিব, তো পরে ভাবলাম যে না, ভিডিওটা ঈদের আগেই দিয়ে দিই। অনেক কাপড় হয়তো ঈদের ছুটিতে থাকবে, ভিডিওটা দেখবে, পরবর্তীতে ঈদের পরেও যেন অর্ডার করতে পারে। সো আমাদের এখানে তিনটি ডিফারেন্ট কালার এসেছে। এগুলো হচ্ছে মাম কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। যারা হচ্ছে প্রিমিয়াম কটনের প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলো হচ্ছে নিয়ে নিতে পারেন। সো অর্ডার কিন্তু ঈদের পরও আপনি দিতে পারবেন এবং ঈদের আগে এখন হচ্ছে পসিবল হবে না অর্ডার দেওয়া। ঢাকার মধ্যে অলমোস্ট হচ্ছে অর্ডার নিব না আমরা এখন, ঈদের পরেই যত অর্ডার আছে সবগুলি নিব। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ঈদের পরে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। যারা হচ্ছে ঈদের সময় ড্রেস নিতে পারেন নাই, দেখা যাচ্ছে মনের মতো প্রোডাক্ট পান নাই, একটু দাম বেশি ছিল, তো তারা কিন্তু এটা পারচেস করে নিতে পারেন। খুবই চমৎকার, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে এবং এগুলো ফ্যাব্রিকগুলো খুবই প্রিমিয়াম। আপনি হচ্ছে একবার নিলে এই ড্রেসগুলো ফ্যান হয়ে যাবেন, সোজা কথা যেটা, এত প্রিমিয়াম মানের ফ্যাব্রিক। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু কাজ করা থাকবে পেঁয়াজ কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই কিন্তু এই কালারে মানায়। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্টটা, হাতার মধ্যে কিন্তু এখন কাজ পাবেন। এটা কিন্তু নতুন ভ্যারিয়েন্ট আসছে, আগে কিন্তু হাতাটা প্লেন ছিল, বাট এখন কিন্তু হাতার মধ্যেও আপনারা কাজ পাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. শপটা চাঁদ রাত পর্যন্তই খোলা থাকবে। তবে ধানমন্ডির যে আউটলেটটা আছে সেটা হচ্ছে আমরা 28 রমজানে একদম সন্ধ্যার সময় বন্ধ করে দিব। হ্যাঁ, আপনারা যারা ধানমন্ডিতে আসতে চাচ্ছেন আসেন। বিশেষ করে আমি সবসময় বলি একটু রিল্যাক্সে কেনাকাটার জন্য ধানমন্ডিতে আসার জন্য। তো ধানমন্ডিতে আমরা 28 রমজানে বন্ধ করে দিব, একদম সন্ধ্যার সময় বন্ধ করে দিব। যেহেতু আমাদের অনলাইনে বুকিং শেষ হয়ে গেছে, এখান থেকে যেহেতু আমরা অনলাইন পরিচালনা করি, that's why হচ্ছে ধানমন্ডি শোরুমটা আমরা বন্ধ করে দিব। এখন ঈদের পরে আবার খুলবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে একেবারেই সফট একটি কটনের মধ্যে আপনারা পাবেন। আর এটার যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে নেক্সট কালারটা। প্রত্যেকটি কালারই সুন্দর, আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে ঈদের পরেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটার হাতার মধ্যে কাজ হবে না, হ্যাঁ, ওর আগেরটা যেটা ওটার হাতার মধ্যে কাজ ছিল, এটার হাতার মধ্যে কাজ নেই। অ্যান্ড এটা হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। তো ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, যে দেখেন দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর তো এটার যে আরও ডিজাইন আছে, আর সে ডিজাইন বলতে যে কালার আছে, কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে।
সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্টে থাকবে, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা থাকবে। তো এটা আমি প্রথম যেটা দেখিয়েছিলাম হাতায় কাজ করা আছে, মেবি হচ্ছে ওটা কামিজের কাপড়টাই হাতার মধ্যে দিয়ে দিয়েছে। সো আপনার হচ্ছে হাতার মধ্যে কাজ পাবেন না, এগুলো একটার মধ্যে হাতার মধ্যে কাজ পাবেন না। আপনার ক্লিয়ার হয়ে নেবেন অবশ্যই, যেহেতু ওটা হয়তো বা একটা হয়তো বা ডিজাইন অনেক সময় হয় এমন হয় যে জামার কাপড় একটু বাড়তি আছে, ওটা হাতার মধ্যে দিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে এরকম। তবে আমরা হচ্ছে হাতার কাজ ছাড়াটাই আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার, একদমই ইউনিকভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা এটা কিন্তু আমাদের চাঁদনি চকের শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকে সরাসরি যাদের ইমার্জেন্সি লাগবে আপনারা সরাসরি এসে নিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।